একজন আল্লাহর বান্দা মহাদিস মানুষ হাদিস পড়ায় হাজার হাজার ছাত্র আছে ওনার আবু আবদুল্লাহ মোহাম্মদ ইবন সুলাইমান জালুদি রহমতুল্লাহ আলাই আবু আব্দুল্লাহ মোহাম্মদ ইবন সুলাইমান রহমতুল্লাহ আলাই উনি একদিন সফরে বের হলেন বড় একজন মুহাদ্দিস মানুষ হাদিস শরীফ পড়ান হাজার হাজার ছাত্র ওনার সফর বের হলেন কয়েকজন সফর সঙ্গী ছাত্র খাদেম ও সঙ্গে আছেন সফরও করতে করতে মরুভূমির পথ গেছে নামাজ পড়া লাগবে খাবারের পানিও শেষ অজুর পানিও শেষ এবার তাদেরকে নামাজ আদায় করতে হবে পানিও খাইতে হবে গোসলও করা লাগবে খাদেমরা ডাক দিয়া কয় অলিগ চলে না আমরা কোথাও পানির তালাশ করি সন্ধান করতে থাকি কোথাও পানি পাই কিনা ভাইয়ের আমার বন্ধুরা আমার আল্লাহর সুলাইমান মুহাম্মদ ইবনে সুলাইমান মুহাদ্দিস মানুষ ছাত্রদেরকে নিয়ে পানি তালাশ করতেছেন কোথাও পানি খুঁজে পায় না হঠাৎ করে পেয়ে গেল একটা করে ঘর দেখা যায় বাড়ি দেখা যায় ছোট্ট একটা ঘর দেখা যায় কাছাকাছি জায়গা একটা কূপ আছে তখনকার জামানায় মোটর ছিল না টিউবওয়েল ছিল না কূপ থেকে মানুষ বালতি দিয়া পানি সংগ্রহ করতো বালতি দিয়া কূপ থেকে পানি সংগ্রহ কইরা সেখান থেকে পানি পান করতো রান্না বান্না করতো গোসল করত অন্য অন্য কাজকর্ম সমাধান করত। আব্দুল হজরতে আবু আব্দুল্লাহ আবদুল্লাহ মুহাম্মদমানকে ডাক দিয়া কয় চলো ওই যে কূপ দেখা যায় কূপ থেকে আমরা পানি উঠাতে পারি কূপের সামনে যা চতুর্দিকে খেয়াল করলেন রসিও নাই বালতির ব্যবস্থাও নাই এখান থেকে পানি উঠা কেমনে পান করবে কেমনে গোসল করবে কেমনে অজু করবে পেরেশান হয়ে গেল খাওয়া দেবে এবং ছাত্রদেরকে ডাক দিয়া কয় তোমরা একটু ধৈর্য ধারণ করো সবর করো আমার আল্লাহ কোনো না কোনো একটা ব্যবস্থা করে দিবেন এই বিপদের মুহূর্তে মানুষকে বিপদ থেকে উদ্ধার করার মালিক জোরে বলেন আবু আবদুল্লা মুহাম্মদ ইবনে সুলাইমান হঠাৎ টাকা দেখলেন ছয় সাত বছরের একটা ছোট্ট বালক আসতেছে ছোট্ট একটা মেয়ে আসতেছে মেটা সামনে আইসা ডাক দিয়া করে সালাম দিলেন জিজ্ঞেস করলেন আপনারা কি করতেছেন অনেকক্ষণ পর্যন্ত দেখতেছে ঘুরাঘুরি করতেছেন কি ব্যাপার ছোট্ট বালিকা ছোট্ট মেয়ে যখন জিজ্ঞেস করলেন এবার মোহাম্মদ ডাক দিয়া কয় আমি একজন মহাদিস মানুষ আমার নাম এটা আমার অনেক ছাত্র ছোট্ট বালিকা ডাক দিয়া কয় হা আমি আপনার নাম শুনছি আমি আপনাকে নাম চিনি যদিও দেখি নাই তবে আপনারা কি নিয়ে পেরেসার আমি একটু শুনতে চাই মুহাম্মদ ইবনে সুলাইমান ডাক দিয়া কয় তুমি ছোট্ট মানুষ আমাদের সমস্যার সমাধান তুমি করতে পারবে না ছোট্ট বালিকা ছোট্ট মেয়ে পাঁচ সাত বছরের মেয়ে ডাক দিয়া কয় আপনি মুহাদ্দিস আপনি আমাদের এলাকার মেহমান কি সমস্যা আছে বলেন আমি সমাধান করতে না পারল আমার বাড়িতে যায় আমার আত্মীয় স্বজনদের কি নিয়ে সমাধান করব এরপরও বলেন না কি সমস্যায় আছেন মুহাম্মদ ইবনে সুলাইমান ডাক দিয়া কয় সাহেব ডাক দিয়া কয় আমরা পানির ব্যবস্থা করা লাগবে ওযু করা লাগবে গোসল করা লাগবে পানি খাবার নাই খাবারের পানিও নাই খাবারের পানির সন্ধান আমরা পাইছি ওযুর পানি গোসলের পানির সন্ধান আমরা পাইছি একটা কূপ পাইলাম কিন্তু কূপের নিচ থেকে পানি ওঠানোর মতো যন্ত্র আমাদের কাছে নাই বালতি নাই রশিও নাই ছোট্ট বালিকা মুস্কি মুস্কি হাসিয়ার ডাক দিয়া কয় ওগো আল্লাহর ওলি মুহাদ্দিস সাহেব রশি সারা বালতি সারা পানি উঠাইতে পারেন না নাকি সুবহানাল্লাহ কোন আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান রাহমাতুল্লাহি আলাইহি মুহাদ্দিস মানুষ ওনার হাজার হাজার ছাত্র প্রসিদ্ধ একজন আলেম ইনি কিতাব লিখেছেন দুরূদের উপরে কিতাব লিখেছেন দুরুদ শরীফ পড়লে কি ফজিলত দুরুদের উপরে কিতাব লিখেছেন ওই কিতাবের মধ্যে তিনি ওই ওয়াকে আনছেন উনি লিখেছেন আমার জীবনের ছোট্ট একটা ঘটনা আমার জীবনটা পাল্টা দিছে যুরকন সুবহানাল্লাহ রাসূলের প্রতি ইশক আর আমার ডাবল হয়ে গেছে এই ঘটনার পরে সুবহানাল্লাহ বলনা ছোট্ট বাচ্চা ডাক দিয়া আপনি এত বড় মুহাদ্দিস বালতি ছাড়া পানি উঠাতে পারেন না বালতি ছাড়া পানি উঠাতে পারেন না তা আমরা যেমন মনে করেন পাঁচ সাতজন যাইতেছি নদীর কিনারা নদীর কিনারায় যায় দেখি নৌকা নাই এখন আমার এক মুসল্লি যদি আমার এক আজি সাহেব যদি কয় কি এর ইমাম আরেকবার ঘুরুন বেতিরে আরেকবার ঘুরলেন আবার টোট লড়ায় লড়ায় কি যেন পড়ে মনে করেন পাঁচ সাত দশ হাত নিচে হলো পানি এই পানি উঠে গেলে বালতি লাগবে রশিও লাগবে শুধু রশি দেওয়াও হবে না শুধু বালতি দেওয়া হবে না ছোট বাচ্চাটা তিন চক্কর মারলেন তিনবার থুতু ফালাইলেন হাজরতে আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান কয় হ্যাঁ দুনিয়ার মানুষ আমি তাকায় দেখি আমার সাগরিদরা তাকায় দেখে পাঁচ সাত দশ হাত পানিটা হঠাৎ করে উপরের দিকে উঠা গেছে জোরে করুন সুবহানাল্লাহ আমরা তো আশ্চর্য হয়ে গেলাম কি ব্যাপার ছোট্ট বালিকা ছোট্ট মানুষ নাবালেক শিশু বাচ্চা পাঁচ সাত বছরের মেয়ে কি থুতু ফালাইল। আর পানি একদম কূপের উপর পর্যন্ত উঠিয়া গেল সব আনলাগল না বুঝলাম না কেমনে হলো এটা তো আল্লাহর কুদরত আশ্চর্য হয়ে গেলেন কি ব্যাপার কেমনে তুমি আনলা তেলের গাড়ি তেলে চলে হাওয়ার গাড়ি হাওয়ায় চলে বিনা তেলে চালায় গাড়ি নবী আমরা সেই মুসলমান বালতিও নাই রসিও নাই এবার যখন পানি উপরে উঠছে আশ্চর্য হয় জিজ্ঞেস করছে হ্যাঁ ছোট্ট মেয়ে শোনো তুমি তোমার ঠোঁট লারা লড়াই এমন কি আমল করলা কয়ে বলা যাবে না এটা গোপন আমল কয় না তুমি যদি আমাকে বলো তাহলে আমি কিতাবে লিখবো আমার ছাত্রদেরকে জানাবো আমার হাজার হাজার ছাত্ররা উপকৃত হবে পৃথিবীবাসী উপকৃত হবে তোমার আমলটা জানতে চাই ছোট্ট বাচ্চা ডাক আমরা গরিব মানুষ মরুভূমিতে বসবাস করি আমাদের বকরি বেড়াগুলোকে আমি কূপের সামনে আই না পানি খাওয়াই আমার আম্মা আল্লাহ আলী মানুষ আমার আম্মা একটা আমল শিখাই দিচ্ছে দিছে কমতত সাত বার দুর শরীফ পড়বা কূপের মধ্যে থুতু ফালাইবা সেখান থেকে পানি উঠানোর দায়িত্ব আমার আল্লাহর জোরকন সুবহান আল্লাহ ছোট বাচ্চা কয় আমরা বকরি দুম্বা এগুলো নিয়ে কূপের পাশে আসি বালতি লাগে না রশিও লাগে না দুর শরীফ পড়ি পানি উপরে উঠা যায় সুবহান আল্লাহ কোন এজন্য দুরুদের আমলের ফজিলত আছে না নাই আমরা দুরুদ শরীফ পড়লে রাসূলের রওজা আছরের সামনে যা পড়লে তো আল্লাহর হাবিব নিজের কানে শুনেন এখন আমরা এখানে বৈশা দুরুদ পড়লে কি হবে কয়েকজন ফিরিস্তা আছে সারা পৃথিবীতে ওরা শুধু দুরুদ শরীফ কানেক্ট করে সোমান কোথায় দুরুদ শরীফ কে পড়ছে এটি লেখে কোন হাদিসে আসছে সপ্তাহে একবার আবার কোনো হাদিসে আসছে আমরা দুরুল শরীফ পড়ার সাথে সাথে ফেরস্তায় যায় রজা আকসরে বলে ফোলান ইবলে ফুলান উমুকের বেটা অমুক আবদুল আলিমের বেটা মুজাম্মেল সে আপনার উপরে দুরুদ শরীফ পড়ছে এখন আমারে আল্লাহর নবী দেখে নাই কিন্তু নাম তো জানছে আমার নাম তো জানছে নামে তো চিনছে হাজরতে সাঈদ আহমদ পালন পরি রহমতুল্লাহ উনি তো এই যুগের মানুষ উনি লিখেন এই হাদিসের উপর ব্যাখ্যায় তিনি লিখেন যে আমরা যখন দূরত পড়ি আল্লাহর এখন তো মোবাইলের জামানা আর আল্লাহ তো আল্লাহ আরো আগেই দেখায় দিছেন মোবাইল লাগে না ফিরিজারা যায় আল্লাহর নবীর রজা ছেড়ে যায়া আমার নাম আমার বাবার নাম আমার ছবি সহ আল্লাহর হাবিবের রজা ছেড়ে আমাদের দুরুদের হাদিয়াটা পৌঁছায় যে এই যে এই যে এই যে অমুক বান্দাটা আপনার ওপরে দূরত্ব পড়ছে সবানাল্লা বান্না সবিনা থাক নাম তো জানে ফোলা নেব নে ফোলা অমুকের পেটা দৈনিক যখন এক হাজার বার দূরত পড়ি সা ফিরিস্তা যা চাল্লাহর নবীর কাছে বলে অমুক বান্দা রায়ের বাগ থেকে আপনার ওপর এক হাজার বার দূরত পড়ছে তো প্রতিদিন যখন এক হাজার বার দুরুদ হাদিয়া নিয়ে যাইব হাসের ময়দানে লক্ষ লক্ষ মানুষের ভিড়েও আল্লাহর হাবিব আপনাকে চিনবে আর এই সে রায়ের কদম তুলি থেকে মুজাহিদনগর থেকে প্রতিদিন এক হাজার বার দুরুদ আমার উপরে হাদিয়া পাঠাইত তাহলে আমাদের আমাদের আর কি চাওয়ার আছে যদি নবী আমাদেরকে চিনতে পারে সোমান আল্লাহ কন্যা আল্লাহর একবান্দা কবরে গেছে ফিরিস্তারা জিজ্ঞেস করে ওমান কবরে হাজার রজুল একটা প্রশ্ন আছে নবীরে দেখা বলবে এই লোকটাকে চিন আল্লাহর নবী ডাক দিয়া কয় ফিরিস্তারা ইস্তারা কারে কি জিগাও এত প্রতিদিন আমার উপরে এক হাজার বার দূর পড়তো আমি ওরা চিনি সাল্লাপা এর বেহুদে প্রশ্ন করে লাভ নাই ও আমার চিনে ভালো করে আমিও চিনি এই লোকটাই এই অমরটা আমার উপরে দুরুদ বেশি বেশি পড়ে সোহান আল্লাহর নবীর কিছু আশেক ছিল খুব আজব খুব আশ্চর্য অনেক বড় আশেক একজন আল্লাহ আল্লাহ বান্দা ছিলেন আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাই আজ থেকে প্রায় সাত শত বৎসর আগের ঘটনা ভাইয়ারা আমার আব্দুর রহমান জামি রহমতুল্লাহ মক্কার পাগল মদিনার পাগল হজ করতে গেলেন হজ্যের কার্যক্রম শেষ করে আবার মদিনার পথে রওনা হবেন মদিনায় যাবেন তবে রসুরের জন্য কি হাদিয়া নিয়ে যাবেন উনি কয়েক রাত্র রাত্রে বেলায় না ঘুমায়া কাবা চত্বরে নামাজ পড়ে আর ফিকির করে আল্লাহর জিকির করে আমল করে নবীর উপরে দূরত পড়ে আর আল্লাহর হাবিবের উপরে বিশেষ কবিতা লিখে জুরু করেন সুবাহান আল্লাহ হাজরাতে আব্দুর রহমান জামি রহমাতুল্লাহ আলাই বিশেষ কিছু কবিতা লিখা নবীজের রজা আচ্ছারের উদ্দেশ্য রওনা হলেন ওনার তারগা হল নিয়ত হলো আল্লাহর নবীর রজা আসারের পাশে দাঁড়া এই দুরুদ শরীফগুলো পড়বে এবং এই কবিতাগুলো সেখানে যায় তিনি পাঠ করবেন সে উদ্দেশ্যে তিনি রওয়ানা হলেন এদিক দিয়ে মদিনার প্রধান তৎকালীন আমির যিনি ছিলেন ওনাকে স্বপ্নে দেখানো হলো মদিনার ইমাম সাহেবকেও স্বপ্নে দেখানো হলো নির্দিষ্ট কয়েকজনকে স্বপ্নে দেখানো হলো আব্দুর রহমান জামি নামে একজন পাগল মদিনায় আসতেছে সে যেন মদিনায় ঢুকতে না পারে পরের দিন মদিনা রাষ্ট্রের প্রধান ঘোষণা দিয়ে দিল আব্দুর রহমান জামি নামে একটা লোক আসতেছে সে যেন মদিনায় আসতে না পারে মোটামুটি একটা পাহারা বসাইলেন মদিনার বর্ডারে যাতে সে ঢুকতে না পারে দ্বিতীয় দিন আবার স্বপ্নে এলেন হে মদিনার রাষ্ট্রের প্রধান আব্দুর রহমান জামি নামে যে লোকটা মদিনায় আসতেছে সে যেন রজা সামনে না আসে তাকে বাধা দাও তৃতীয় রাত্রে আবার স্বপ্নে দেখাইলেন হ্যাঁ মদিনার বাদশাহ এই এই চেহারার মানুষ আব্দুর রহমান জামি মদিনার খুব কাছাকাছি চলে আসছে সে যেন মদিনা এলাকায় ঢুকতে না পারে বাদশাহ আবার চিরুনি অপারেশন চতুর্দিকে এমন পাহারা বসাইলেন কোন ব্যবসায়ী কাফেলা ব্যবসায়িক পণ্য নিয়ে গেল এটা পাহারা বসায়া দিলেন ব্যবসায়িক পণ্যগুলোর ভিতরে তল্লাশি আরম্ভ করে দিলেন এদিক দিয়ে আব্দুর রহমান জামিন রহমতুল্লাহ আলায় গোপনে রওনা হয়ে গেলেন তিনি অত বুঝতে পারছেন আমাকে মদিনায় ঢুকতে দিবে না উনি লুকায়া লুকায় গেলেন লুকায়া লুকায় এভাবে যায় নাই আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাই ব্যবসায়ীকে কাফেলার নেতাকে ডাক দিয়া কয় তোমরা তোমরা কাফেলা নিয়ে মদিনায় যাবা কয় হা কয় একটা বস্তার ভিতরে আমারে ঢুকায় লও তোমার ব্যবসায়িক পণ্যের সাথে আমারও বস্তা হিসাবে সেখানে ঢুকায় লও যাতে মদিনার পাহারাদার পুলিশরা বুঝতে না পারে আমি মদিনায় পণ্য হইয়া বস্তা বন্দি হইয়া ঢুকতে চাই যুরকন সুবহান আল্লাহ আব্দুর রহমান জামিকে বস্তায় ভরা হলো অন্যান্য মাল সামানার বস্তার সাথে তারাও রাখা হলো এদিক দিয়ে মোদিনা রাষ্ট্রপ্রধান পুলিশকে জানায় দিল মদিনার কাছাকাছি চলে আসছে কোন কাফেলা মাল সামানা নিয়ে আসলে এই মালগুলো চেক করা হবে প্রত্যেকটা বস্তা খুলে খুলে চেক করা হয় আব্দুর রহমান জামিকে পেয়ে ফেলছে আব্দুর রহমান জামিকে পায়া বাদশা তার সামনে আইসা একটু খারাপ আচরণ করছে আর তাকে মদিনা থেকে তারা দেওয়া হয়েছে চতুর্থ রাত্রে স্বপ্নে দেখলেন আল্লাহর হাবিব মদিনার বাদশাকে ধর ধমক দিয়া কয় হে মদিনার বাদশা রে আব্দুর রহমান জামিকে ধমক দেওয়ার সাহস তুমি কোথায় পাইলা আমি ওরে আসতে নিষেধ করেছিলাম ওরে আসতে নিষেধ করেছি অপরাধের জন্য নয় আব্দুর রহমান জামি কোন অপরাধী নয় সে হল আমার একজন খাটি আশেক এমন আশেক সে যদি যেই কবিতাগুলো লিখছে এই কবিতাগুলো আমার রজা আত্মারের পাশে দাঁড়ায় পাঠ করে এমন হয়ে যেতে পারে আমি রাসুল হয়তো ঐটা তার সাথে সাক্ষাৎ করতে পারি কোন সুবাহ আল্লাহ তোমাকে খারাপ আচরণ করতে তো বলি নাই সে তো আমার দুঃশনাল্লাহ আমার খাসিয়া আসে সুবাহ এমনও হতে পারত আমার রজা দ্বারা সালাম দিলে আর দুরুদ শরীফগুলো পড়লে বললে পাঠ করলে আমি হয়তো এস্কোয়ার মহাব্বতের সাথে উঠেও যেতে পারতাম আর আমি নবী যদি রোজা থেকে সশরীরে উঠে যায় তাহলে কেমত হয়ে যাবে এই আমার আমার মহাব্বতের মানুষ আব্দুর রহমান জামিকে কেন ধমক দিল্লা সাল্লাই আল্লাহর হাবিব বলেন কেউ যদি আমার উপর একবার দূরত পড়ে আল্লাহ তাল্লাহ তার উপরে দশটা রহমত নাজিল করেন আল্লাহ তাল্লাহ তার দশ গুণা মাফ করে দেয় আল্লাহ তালা জান্নাতে দশ মর্তবা তার মর্যাদা আমার আল্লাহ বাড়া দিবি আল্লাহর হাবিবাদি শরীফ বলেন আমার উম্মতেরা তোমরা যদি সকালে দূরত পড়ো আবার রাত্রেও দূরত পড়ো আমার যে উম্মত বেশি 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 দূরত শরীফ পাঠ করবে আমি পয়গম্বর হাসরের ময়দানে তাকে চিনতে পারবো এবং চিনে চিনে ধইরা ধৈরা মোহাব্বত কইরা আমার সঙ্গে ওদেরকে জান্নাতে ঢুকায় দি মজুর অতএব আমরা দুরুদ শরীফের আমলটা বেশি বেশি করবো তো ইনশাল্লাহ সবচেয়ে বড় দুরুদ নামাজে যে চপুরি দুরুদ ইব্রাহিম আর সবচেয়ে সংক্ষিপ্ত দূরদ সাল আলহ্লাম সল্ল্লাহ আলয়সাল্লাম সাল্ল্লাহ সাল্লাম আল্লাহ তালা আমাকে আমাদের সবাইকে বেশি বেশি